আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো হার্ট দুর্বল কিনা বুঝে নিন ৫টি লক্ষণে। আমাদের দেশে হার্টের সমস্যা একটি কমন সমস্যা। যত দিন যাচ্ছে ততই হৃদরোগের আক্রান্ত ব্যক্তির সংখ্যা বাড়ছে। বয়স্ক থেকে অল্প বয়সী প্রায় সব বয়সী মানুষের হার্টের সমস্যা দেখা দিতে পারে। তাই প্রতিটি মানুষ অবশ্যই নিজের হার্টের সমস্যার দিক খেয়াল রাখতে হবে, সচেতন থাকতে হবে হার্টের দুর্বলতা সম্পর্কেও। বিশেষজ্ঞরা বলেছেন, হার্টের দুর্বলতাকে পাত্তা না দেওয়ায় ভুলে হৃদরোগের আক্রান্ত হচ্ছে অনেকেই। ক্ষেত্রবিশেষ তার হতে পারে হার্ট ফেলিওর, এমনকি হার্ট অ্যাটাক। চিকিৎসকরা বলেছেন, হার্টবিট বেড়ে যাওয়া, ক্লান্তি, দুর্বলতা, বুকে ব্যথা, শ্বাস নিতে কষ্ট হওয়া ইত্যাদি লক্ষণ দেখা দিলে অবশ্যই সতর্ক হতে হবে, কারণ এর পিছনে থাকতে পারে গুরুতর হার্টের রোগের লক্ষণ। তাই ব্রিটিশ হার্ট ফাউন্ডেশন এর দেওয়া তথ্য অনুযায়ী হার্ট দুর্বল কিনা বুঝতে কিছু লক্ষণ সম্পর্কে অবশ্যই জানা প্রয়োজন। চলুন জানা যাক। ১, হৃদগতি বেড়ে যাওয়া। আমাদের হৃদয় প্রতি মুহূর্তে কম্পিত হচ্ছে, কিন্তু এরপরও আমরা বুঝতে পারি না, কারণ এটা স্বাভাবিক। এবার হৃদগতি হঠাৎ বেড়ে গেলে প্রতিটি মানুষের অবশ্যই সতর্ক হতে হবে। সেক্ষেত্রে পালস রেট ৬০ থেকে ১০০ এর ভিতরে থাকলে কোনো সমস্যা নেই, তবে এর বেশি কম হলেই বুঝবেন কোনো বড় সমস্যা দেখা দিতে পারে। তাই সতর্ক হয়ে যাওয়া ছাড়া কোনো গতি নেই। ২, দুর্বলতা ও ক্লান্তি। সারাদিন কাজ করার পর ক্লান্তি আসতেই পারে, কিন্তু কোনো কাজ না করেই ক্লান্তি দেখা দিলে বুঝতে হবে হার্টের কোনো না কোনো সমস্যা অবশ্যই হচ্ছে। আসলে সারা দেহে অক্সিজেন সমৃদ্ধ রক্তকে পাম্প করে পৌঁছে দেয় হার্ট, কিন্তু হার্ট দুর্বল হয়ে গেলে রক্ত ঠিকমতো সারা দেহে পৌঁছায় না, তখনই দেখা দেয় দুর্বলতা, ক্লান্তিবোধ। ৩, বুকে ব্যথা। বুকে ব্যথা হলো হার্টের রোগের অন্যতম লক্ষণ। এক্ষেত্রে বুকে ব্যথা হলে প্রথম থেকেই বিষয়টি গুরুত্ব দিয়ে দেখতে হবে, তবেই ভালো থাকতে পারবেন আপনি। এক্ষেত্রে বুকের মাঝে ব্যথা হলে বেশি মাত্রায় সতর্ক থাকুন। বুকে ব্যথার সঙ্গে ঘাম হলে দ্রুত চিকিৎসকের পরামর্শ গ্রহণ করুন। ৪, বদহজমের মতো পেট ব্যথা। বুকে বা পেটে ব্যথার অনুভূতি বা জ্বালাপোড়া করার অনুভূতি দুর্বল হার্টের লক্ষণ হতে পারে। ৫, হাত, পা, চোয়াল ও পিঠে ব্যথা।
হাত, পা, চোয়াল ও পিঠে ব্যথা। দুর্বল হার্ট হলে যে সমস্যার কারণে শরীরের অন্য অঙ্গের সমস্যা দেখা দিবে। বিশেষজ্ঞরা বলেছেন দুর্বল হার্টের প্রভাবে হাত, পা, চোয়াল ও পিঠে ব্যথা হয়। বিশেষ করে বাম পাশে হাত, পা, চোয়াল ও পিঠে ব্যথা হলে সময় নষ্ট না করে সতর্ক হতে হবে। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। একটি বিষয় মনে রাখবেন, যে কোনো রোগ দেখা দিলেই অবশ্যই একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।